নারীরা কতটুকু পর্দা করবে কতটুকু পর্দার হুকুম কি সেখানে আমি বলেছি পর্দা করা ফরজ এই পর্দা আপনার অধিকার এটা আপনার আভিজাত্যের প্রতীক আপনার রুচির প্রতীক এটা বলে কতটুকু পর্দা সেক্ষেত্রে আমি দুইটা মত উল্লেখ করেছিলাম দুইটা মত উল্লেখ করেছি মত নাম্বার ওয়ান সারা শরীর ঢেকে রাখবে ফেসটা খোলা রাখবে হাত খোলা রাখবে এটা একটা মত আরেকটা মত সব ঢেকে রাখতে হবে শুধু চোখ খোলা তাই না দুইটা মত উল্লেখ করে আমি বলেছিলাম যে এটা হচ্ছে রুকসাদ আর এটা হচ্ছে আজিমাদ আমি এও বলেছি যে এর চেয়ে শ্রেষ্ঠ পর্দার হতে পারে না শুধু চোখ খোলা সব ঢেকে রাখতে হবে এটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হতে পারে না আমি নিজেও সাজেস্ট করি এটা যে শুধু চোখ খোলা থাকবে আবার ওই প্রশ্নের উত্তরে এও বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এই এটা আমি সাজেস্ট করেছি তারপরে এরা আমার ধাক্কাইতে দিকে নিতে চায় তো এই যে তিনবার যে আমি এই কথা বললাম এগুলো শোনবার সময় কি কানে তুলা দিয়ে রাখছিলেন হ্যাঁ তখন কি শোনেন না এগুলো মত দুইটা বললাম কেন আমি হুজুর দুইটা কেন বলবেন অন্য মতের প্রতি আপনার এত শ্রদ্ধা কেন আমগ তো নাই এই হইছে সমস্যা ক্লিয়ার কার্ড কথা পর্দার ক্ষেত্রে দুইটা মতের উল্লেখ করেছি প্রিয় ভাইরা বলেছি এক মত বলেছে ফেস খোলা হাত খোলা আরেক মত বলেছে শুধু চোখ খোলা এবং আমি বলেছি এইটা শ্রেষ্ঠ পর্দা এর চেয়ে ভালো পর্দা হয় না বলছি না আমি আবার বলছি যে আমি সাজেস্ট করি এটাই সবচেয়ে ভালো এটা করবেন এবং শেষে বলেছি চেহারা হচ্ছে সৌন্দর্যের রাজধানী চেহারাই যদি দেখা হয়ে যায় তো সব দেখা হয়ে যায় এগুলো কি প্রমাণ করে আমি এই মতের পক্ষে না এই মতের পক্ষে বায় না ডানে ডানে তো আমি এই মত অবলম্বন করি মানে আপনাদের যেই মত আমারও এই মত আমার ধাক্কা মারতেছেন কেন ধাক্কাইতেছেন কেন আমাকে ধাক্কাই আমার ওই মতে নিতে চাই ঠিক না বাড়াবাড়ি কখনো কল্যাণ বয়ে নিয়ে আসে আওয়াজ করবেন না মনোযোগ দিয়ে শুনেন এই যে মত এটা আমার মত না এটা অনেক স্কলারদের মত নারীরা শুধু ফেস খোলা রাখবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখবে এটা আমার মত না আমি অন্যদের মতকে শুধু ন্যারেট করেছি বর্ণনা করেছি মাত্র মেজরিটি স্কলাররা জুমহুরুল ফুকাহা আই রিপিট আমি আবার বলছি মেজরিটি স্কলাররা বলেছেন ফেস এবং হাত খোলা রাখা যাবে যদিও আমার মত এইটা না আমার মত হচ্ছে যে শুধু চোখ খোলা রাখবেন মেজরিটি স্কলাররা রঈসুল মুফাসির আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ আনহুমা যার ব্যাপারে আল্লাহ হাবিব ইসলাম দোয়া করেছেন আল্লাহমা ফি হুফিদ্দিন ও আলিম হুত্তা আবিল আল্লাহ তাকে আপনি দিনের জ্ঞান শিক্ষা দেন কোরআনের তাফসির শিক্ষা দেন ওনার মতও ছিল কোরআনের এই তাফসিরে আয়াতের তাফসির যে ইল্লামা জাহারা মিনহা নারীদের যতটুকু প্রকাশ হয়ে যায় সেক্ষেত্রে আল্লাহ ক্ষমা করবেন এই জাহারা মিনহার তাফসির উনি করেছেন

এটা আওরাত নয় আপনি আল আজহার ইউনিভার্সিটির ফিক একাডেমির খোঁজ কখন নেন কিবার লাজনাতু কিবার ওলামা ওনাদের ফতুয়া বোর্ডের রায় হচ্ছে নারীদের এই ফেস আর হাত নারীরা খোলা রাখতে পারবে মিশরের যে ন্যাশনাল ফতুয়া বোর্ড তাদেরও একই ফতুয়া তো ওনাদেরকে গোমরা বলেন না কেন গোমরার ফতুয়া শুধু মিজানুর রহমান আজহারের জন্য ওনাদেরকে গোমরা বলেন না কেন ইমাম আল আজম আমাদের মজাবের ইমাম ইমাম আবু হানিফাকে গুমরা বলেন না কেন ফতুয়াকে শুধু আমার জন্য। ইমাম আবু হানিফা কেন এই মত নিয়েছেন ওনারও দলিল আছে আমি জাস্ট মতের উল্লেখ করেছি এটা জায়েজ কেন কারণ একদল স্কলার এটাকে জায়েজ বলেছেন তাদেরও দলিল আছে এই জন্য জায়েজ বাট আমার মত তো এটা আমার মত তো এটা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখুন ইমাম আল আজম কিসের ভিত্তিতে বলেছেন যে ফেস খোলা রাখা যাবে আমি শতরের ওয়াজ করতেছি না সতর না আওরাত নিয়ে কথা বলতেছি ইমাম আল্লাহ বলেছেন নারীদের চেহারা আর হাতের কবজি পর্যন্ত এটা আওরাত নয় উনি দলিল নিয়েছেন সুনানে আবু দাউদের হাদিস হঠাৎ একবার আল্লাহ রসুল ইসলামের ঘরে আমা জান আয়েশার ঘরে আসমা বিনতে আবি পাখর রাদি আল্লাহ চালা চলে আসেন আল্লাহ রসুল ইসলামের শ্যালিকা পাতলা কাপড় পরে যে কাপড়ে হাত দেখা যায় শরীর দেখা যায় আল্লাহ রসুল চেহারাটা ঘুরিয়ে নিলেন রেগে গেলেন এবং বললেন আসমা তুমি এখন বড় হয়েছ তুমি এখন বড় হয়েছো ছোট্টটি নেই নারীরা যখন সাবালিকা হয় তখন এতটুকু আর এতটুকু ছাড়া পুরো দেহকে ঢেকে রাখতে হয় সুবহানাল্লাহ পড়বেন না ইمام আল আযম আবু হানিফা এই হাদিস থেকে দলিল নিয়েছেন আরো দলিল আছে মুসলিম হাদিসের বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঈদের সালাত পড়লেন আজান ইকামত ছাড়া সালাদ পড়ানোর পরে তিনি তাকে আর ওয়াজ করলেন সাহাবিদেরকে নিয়ে তিনি চলে যাচ্ছেন হঠাৎ নারীদেরকে দেখে নারীরা বললেন আমাদেরকে ওয়াজ করেন আল্লাহর হাবিবসালাম নারীদের সামনে ওয়াজ শুরু করে দিলেন হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ উনি বললেন নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রসুল ইসলাম ওয়াজ করতেছিলেন আল্লাহ রসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিউ ইসলাম বললেন তা সদ্দাক না নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কারণ আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান নামের তোমরাই বেশিরভাগ জাহান্নামের লাকলি হবে এই কথা শুনে ফাহামাদ ইমরাতহীন এক নারী দাঁড়ালো নারীদের মাঝখান থেকে এক নারী দাঁড়িয়ে হাত তুললো জাবির ইফনি আবদুল্লাহ বলেন নারীটি যখন দাঁড়ালো আমি দেখলাম সোফা আর উল এই নারীর গালের মধ্যে ফুটফুট কালো দাগ গালের মধ্যে কি কালো দাগ তোনার চেহারা যদি খোলা না থাকতো গালের কালো দাগ দেখা যেত কথা বলেন না কেন এই দলিলগুলোর আলোকে ইমাম আল আজম আবু হানিফা রহিমাহুল্লাহ উনি মত প্রকাশ করেছেন জরুরি প্রয়োজনে এই ফেস খোলা রাখা যাবে সাহি বুখারের একটা হাদিস শুনেন বর্ণনা করে আব্দুল্লা ইবনে আব্বাস রাজিয়াল্লাহন হজের দিন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ওটের উপরে বসা পেছনে চাচাতো ভাই ফদল ইবনে আব্বাস ইয়ামারে এক নারী আসলেন সুন্দরী নারী রূপবতী অসাধারণ সুন্দরী নারী এসে বললেন ইয়া রাসুল্লাহ আমার একটা প্রশ্ন আছে এই নারী এতই সুন্দরী ছিল ফদল ইবনে আব্বাস বারবার নারীর দিকে তাকাতে লাগলেন আল্লাহ হাবিব সাহেব ফদল চেহারাটা ঘোরাও এরকম বলে ফদলের চেহারা ঘুরাই দিলেন ফদল আবার তাকালেন আল্লাহ হাবিব সাহেব বলেন ফদল চেহারাটা ঘোরাও উনি আবার তাকালেন আল্লাহ হাবিব সাহেব বলেন এই ফদল চেহারাটা ঘোরাও দেখেন নারীকে একবার বলতেছেন এই মেয়ে তুমি সুন্দরী নারী দেখো না ছেলেরা তোমার দিকে তাকায় আছে চেহারাটা ঢাকো বলছেন একবারও কথা বলেন না কেন বলেন নাই বরং ফজলুল ইবনে আব্বাসকে চেহারা ঘুরাতে বলেছেন তার মানে স্বয়ং সব দায় দায়িত্ব নারীদের উপর বর্তায় না পুরুষদেরকে নিজের দায়িত্ব নিতে শিখতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দায়িত্ব আছে না নাই তো এই হাদিসগুলোর আলোকে ইমাম আল আযাম উনি মত পোষণ করেছেন যে ফেস খোলা রাখা যাবে আমার মত না তার মানে এটাও একটা মত আছে ওনাদেরও দলিল আছে পেন্টাগনে আমাদের মুসলিম নারীরা চাকরি করে আমেরিকার মিলিটারি ফোর্সে আমার মুসলিম বোনেরা চাকরি করে ইংল্যান্ডে এখানে তো অনেক ইংল্যান্ডের ভাইয়েরা আছে ওনারা জানবেন ইংল্যান্ডের পুলিশ সেকশনে আমার মুসলিম বোনেরা চাকরি করে নানা কারণে ওনাদের পক্ষে ফেজ ঢেকে রাখা সম্ভব হয় না ফলে ওনারা এই মতের আলোকে রুকসাতের উপর আমল করার সুযোগ পায় ঠিক না তার মানে এটাও একটা মত আছে এটাও একটা মত আছে ওনারা রুকসতের উপর আমল করে বাট আমার মত হচ্ছে না আজিমতটা উত্তম এটা শ্রেষ্ঠ পর্দা কারণ চেহারায় যদি দেখে ফেলে সবই দেখে ফেলে তো আমার মত এইটা তারপরও আমাকে এই মতের প্রবক্তা বানাতে চায় এরকম আসে না নাই বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি কখনো ভালো ফল বয়ে নিয়ে আসে না আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করবো কারো ব্যাপারে সমালোচনা করলেও যেন আমরা ইনসাফের সাথে সমালোচনা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমাদেরকে সবসময় হকের পক্ষে থাকার তৌফিক দান করো আরো আওয়াজ করে পড়বো আমিন